আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সকল মুসলিম দিনদার ভাই বোনদের জন্য আহ, ছোট্ট একটি মেসেজ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আসন্ন কুরবানিকে উপলক্ষ করে আমরা কিন্তু সকলেই আহ, অনেকেই আহ, কুরবানির প্রস্তুতি নিতে যাচ্ছি। তো কুরবানির ফজিলত সম্পর্কে যদি আপনি না জেনে থাকেন তাহলে কিন্তু কেমনটা হয়। তো এবার জেনে নিয়ে যাক কুরবানির ফজিলত সম্পর্কে। কুরবানির জন্তু শরীরে যত পশম থাকে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কুরবানির জন্তুর শরীরে যত পশম থাকে প্রত্যেকটা লোমের বদলে এক একটি নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। কুরবানির দিনে কুরবানি করাই সবচেয়ে বড় ইবাদত। আমি আবারও বলছি, কুরবানির ফজিলত, কুরবানির জন্তু শরীরে যত পশম থাকে প্রত্যেকটা লোমের বদলে এক একটি নেকি পাওয়া যায়। কুরবানির দিনে কুরবানি করাই সবচেয়ে বড় ইবাদত। আশা করি বুঝতে পেরেছেন। আসলে কুরবানি দিবেন আর কুরবানির ফজিলত সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে কেমনটা হয় জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।